পানি আর পানি। ইয়া মাবুদ, দেখউক্কা পানি, ইয়া আল্লাহ। মানুষর বাড়ির মাঝে পানি। এই দেখউক্কা। দেখউক্কা, মেইন রোড সারা ডুবাইছে, কি পরিমাণ পানি। ইলা কতখান ভাই পানি? কতখান পর্যন্ত পানি ইলার? কোমর পানি নি? মাই গো। মাধবপুরর তল। কামাল বাজার মাধবপুর যে আছে, এই রাস্তা সারা ডুবাইল। মেইন রোডে দি পানি। আর সামনে একটা পুল আছে, পুল পার অইয়া কালকে আছিল ওইখানো আটু সমান পানি, আজকে বুলে কোমর পানি। এই আইলাম দর্শক শ্রোতা, মাধবপুর যে পুল আছে, পুলর বাদে কালকে, গতকালকে এই যে জাগাত, ও জাগাত পানি আছিল না, আজকে তো এই জাগাত অইলো গিয়া আপনার আটুর সমান পানি। এই দেখেন একটা দোকান আছে, ভুসিমালর দোকান, এই দোকানর ভিতরে পানি উঠছে, দোকান উকান বন্ধ করি বাড়িত। খুব বেশি স্রোত যার। দর্শক শ্রোতা দেখেন, খুব বেশি স্রোত, খুব বেশি স্রোত। আসলে গতকালকে যে গেছলাম সিলেট সিএনজি চালাইয়া আওয়াটা খুব মুশকিল আছিল, যে এই যে ড্রাইভার যে আছলা, তাইন খুব কষ্ট করি আইছইন। আরও মানুষ সাত আটজন ঠেলাইয়া লইয়া আইছিল। আজকে তো গাড়ি টোটালও চলের না, একবারে বন্ধ। এই জাগাত খুব বেশি স্রোত। ওই দেখউক্কা দর্শক শ্রোতা, পুরান মাধবপুর যে আছে, মাধবপুরর যে ব্রিজ আছে, ব্রিজ পরে এই রাস্তা খুব বেশি স্রোত। মাছ মারা অর, রোডর মাঝে মাছ মারা অর। মাছ। উঠে নি বা ভাই মাছ? তেলাপিয়া উঠে না নি?
খালি তেলাপিয়া। লাইভ চলে নি ভাই?
হয়, হয়।